নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজ একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও নিয়ে চলে এলাম। এখানে তোমাদের রাজ্যে অষ্টম পাশে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র অষ্টম পাস থাকলেই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে এবং এখানে তোমাদের Darwan কাম নাইট গার্ড পদে নিয়োগ করা হচ্ছে এবং কেয়ারটেকার, এছাড়াও তোমাদের সুপার ইন্টেন্ডেন্ট পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং তোমাদের এখানে ভালো খবর যে সমস্ত জেলার প্রার্থী এই পোস্টের জন্য আবেদনের যোগ্য। পশ্চিমবঙ্গের প্রতিটা জেলা থেকে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে এবং এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ হলো তিরিশ এক দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসেরই জানুয়ারি মাসের তিরিশ তারিখ হলো তোমাদের এই পোস্টের আবেদনের শেষ তারিখ। আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি চ্যানেলটি ইনফরমেটিভ মনে হয়, গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব। সরি, আমরা প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যাব এবং সেখান থেকে আমরা দেখিয়ে দেবো কীভাবে নোটিশটা ডাউনলোড করব এবং তারপর আমরা সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে গিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট, এখানে লেখা আছে contractual engagement for the post of superintendent, caretaker and Darwan cum night guard. এই তিনটে পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আমি প্রথমে তোমাদের যে নোটিশটা সেটা তোমাদের এখান থেকে ডাউনলোড করে নেবো। এখানে তোমাদের দেওয়া আছে স্টার্টিং ডেট পনেরো এক দু হাজার চব্বিশ আবেদনের এবং আবেদনের শেষ তারিখ হলো তিরিশ এক দু হাজার চব্বিশ। এখান থেকে আমি নোটিশটা ডাউনলোড করব। তোমরা দেখতে পাচ্ছ official website, sorry official notice, government of West বেঙ্গলের অফিসিয়াল নোটিশ। তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে বা জারি করা হয়েছে এক এক দু হাজার চব্বিশ, অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখে তোমাদের নোটিশটা জারি করা হয়েছে। এবং তোমাদের এখানে ডিটেলস লেখা আছে যে তোমাদের online applications format are invited from Indian citizens, অর্থাৎ ভারতীয় সিটিজেন্স থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন চাওয়া হচ্ছে এবং সেটা for the state of West Bengal, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল থেকে, ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে তোমাদের অ্যাপ্লিকেশন চাওয়া হচ্ছে এবং সেটা তোমাদের টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে নিয়োগ করা হবে। আমি প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি আবেদনের শেষ তারিখ। বন্ধুরা, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ, এখানে দেওয়া আছে how to apply, অর্থাৎ কীভাবে তোমরা আবেদন করবে। শুধুমাত্র online applications will be accepted, শুধুমাত্র অনলাইনের অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদের আবেদনপত্র গ্রহণ করা হবে এবং সেটা তোমাদের দেওয়া আছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে দেওয়া আছে H T T P forms dot G L E, এই ওয়েবসাইট থেকে তোমাদেরকে আবেদন করতে হবে। No other means of submissions will be accepted, কোনো অন্য কোনোভাবে যদি আবেদন করা হয় সেটা তোমাদের গ্রহণযোগ্য হবে না বা রিজেক্ট করে দেওয়া হবে। তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে পনেরো এক দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ হলো একত্রিশ এক দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসের একত্রিশ তারিখ হলো তোমাদের আবেদনের শেষ। পরবর্তীতে আছে তোমাদের সিলেকশন প্রসিডিওর, তোমাদের কীভাবে সিলেক্ট করা হবে এই পোস্টের জন্য। যেমন একদম শেষে আছে Darwan কাম নাইট গার্ড, এখানে তোমাদের শুধুমাত্র একটা ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ করা হবে।
এবং এখানে তোমাদের শুধুমাত্র টোয়েন্টি ফাইভ মার্কসের একটা ইন্টারভিউ নেওয়া হবে, আর কোনো রিটেন টেস্ট হবে না। শুধুমাত্র টোয়েন্টি ফাইভ মার্কসের একটা ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং তারপরে রয়েছে তোমাদের কেয়ারটেকার। কেয়ারটেকার পদে তোমাদের এখানে দুটো পদে দুটো স্টেপে তোমাদের এখানে নিয়োগ করা হবে। যেমন প্রথমে রয়েছে একটা রিটেন এক্সামিনেশন, এখানে তোমাদের হান্ড্রেড মার্কসের তোমাদের এখানে একটা রিটেন পরীক্ষা দিতে হবে এবং এখানে তোমাদের সিলেবাসটাও দেওয়া আছে ক্লিয়ারলি, যেমন ইংলিশ, বেঙ্গলি, জেনারেল নলেজ এবং এরিথমেটিক। এমসিকিউ টাইপের তোমাদের একশোটা প্রশ্ন থাকবে এবং এই সকল বিষয় থেকে তোমাদের প্রশ্ন দেওয়া হবে, যেমন ইংলিশ, বেঙ্গলি, জেনারেল নলেজ এবং এরিথমেটিক। এই সকল বিষয় থেকে তোমাদের একশোটা এমসিকিউ প্রশ্ন থাকবে। এবং তোমাদের দ্বিতীয় পার্টে রয়েছে একটা ভাইবা টেস্ট, সরি ইন্টারভিউ, তোমাদের ভাইবা বা ইন্টারভিউ। এখানে তোমাদের টোটাল মার্কস থাকছে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ মার্কসে তোমাদের একটা ইন্টারভিউ নেওয়া হবে এই পোস্টের জন্য। এবং তারপরে তোমাদের প্রথমে রয়েছে সুপার ইন্টেন্ডেন্ট। এখানেও তোমাদের সেম দুটো স্টেপে তোমাদের এখানে নিয়োগ করা হবে। প্রথমে রয়েছে একটা রিটেন এক্সামিনেশন, এখানে তোমাদের হান্ড্রেড মার্কসের একটা পরীক্ষা নেওয়া হবে এবং এখানে তোমাদের সিলেবাস রয়েছে ইংলিশ, বেঙ্গলি, জেনারেল নলেজ এবং এরিথমেটিক এমসিকিউ টাইপের প্রশ্ন, সেম এখানে সিলেবাস রয়েছে। এবং এখানেও তোমাদের একটা ইন্টারভিউ বা ভাইবার মাধ্যমে নিয়োগ করা হচ্ছে এবং এখানে তোমাদের ভাইবার মার্কস থাকছে টোয়েন্টি ফাইভ, অর্থাৎ পঁচিশ মার্কসে তোমাদের এখানে একটা ইন্টারভিউ নিতে দিতে হবে। এবং পরবর্তীতে রয়েছে তোমাদের তোমাদের শূন্য পদ বা তোমাদের ভ্যাকেন্সি সম্পর্কে তথ্য। যেমন তোমাদের একদম তিন নম্বর রয়েছে Darwan কাম নাইট গার্ড। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা, তোমাদের এখানে একটা পদে নিয়োগ করা হবে এবং সেটা মেল হিসাবে অর্থাৎ পুরুষদেরকে নিয়োগ করা হচ্ছে এবং এটা তোমাদের ইউআর ক্যাটাগরি অর্থাৎ আনরিজার্ভড ক্যাটাগরির মধ্যে থেকে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে বয়স থাকতে হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকলে তোমরা আবেদন করতে পারছো। এবং তোমাদের যোগ্যতা লাগছে এইট স্ট্যান্ডার্ড পাস, তোমাদের অষ্টম পাস থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং তোমাদের এখানে বেতন থাকছে তিন হাজার পাঁচশো টাকার মতো। পরবর্তীতে আছে তোমাদের কেয়ারটেকার। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা এবং মেল অর্থাৎ পুরুষদেরকে নিয়োগ করা হচ্ছে এবং এখানে তোমাদের ইউআর ক্যাটাগরি অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি থেকে তোমাদের এখানে নিয়োগ করা হবে এবং বয়স থাকতে হবে তোমাদের আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। এখানে তোমাদের যোগ্য যোগ্যতা হিসেবে লাগছে মাধ্যমিক পাস ফ্রম রিকগনাইজড বোর্ড, কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে তোমাদের এখানে মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং তোমাদের এখানে বেতন থাকছে আট হাজার টাকার মতো। পরবর্তীতে রয়েছে তোমাদের সুপার ইন্টেন্ডেন্ট। এখানে তোমাদের যোগ্যতা সরি তোমাদের এখানে ভ্যাকেন্সি রয়েছে একটাই এবং এখানে তোমাদের মেল অর্থাৎ পুরুষদেরকে নিয়োগ করা হবে, ইউআর ক্যাটাগরি থেকে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের এখানে বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলে তোমরা আবেদন করতে পারছো। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে তোমাদের এখানে গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো এবং বেতন থাকছে তোমাদের এখানে বারো হাজার টাকার মতো প্রথমে।
তো এই হলো তোমাদের ডিটেলস অফ ভ্যাকেন্সি, অর্থাৎ তোমাদের শূন্যপদ সম্পর্কিত তথ্য। এবং এখানে নিচে দেওয়া আছে যে আপার এজ লিমিট, অর্থাৎ যে বয়সে ছাড় দেওয়া হয়, যেমন এসসি এসটি কাস্টের জন্য পাঁচ বছর এবং যারা ওবিসি কাস্ট, ওবিসি এ এবং ওবিসি বি, তাদের জন্য তিন বছরের বয়সে ছাড় দেওয়া হবে এই পোস্টের জন্য। কিন্তু এখানে তোমাদের দেওয়া আছে যে শুধুমাত্র ইউআর ক্যাটাগরির জন্যই নেওয়া হচ্ছে। এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত সম্পূর্ণ তথ্য এবং তোমাদের অ্যাপ্লিকেশন প্রসিডিওর সব কিছু ডিটেলসে বললাম এবং তোমাদের আবেদন বা তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস সেটাও তোমাদের জানিয়ে দিলাম সব কিছু ডিটেলসে। তো যদি যোগ্য হয়ে থাকো তাহলে অবশ্যই এই পোস্টের জন্য আবেদন করবে এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.